আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। একদম ধামাকা অফার নিয়ে চলে আসছি আজকের ভিডিওতে, মিস করবেন না। প্রত্যেকটা লাক্সারি পার্টি ড্রেস একদমই স্পেশালি অফার প্রাইসে দিয়ে দেবো। মার্কেট থেকে 500, 700, 1000 টাকা কম পাবেন এই ড্রেসগুলো এবং স্পেশাল কালেকশন নিয়ে চলে আসছি। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। কিছু সুন্দর একটা কালেকশন দেখেন, এটা একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে। এটার কাজগুলো দেখবেন জাস্ট, নেকে খুব সুন্দর করে পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, সেম ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি কাজগুলো করা আছে ফুললি ফুল। এবং দেখেন কি সুন্দর করে এখানে বোরিং করা আছে, অল ওভার জামাতে বোরিং কাটওয়ার্ক করা আছে fully full top to bottom, silver সিকোয়েন্সের কাজগুলো করা আছে। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, এই দেন fully full top to bottom, lower পোর্শনের সেমভাবে কিন্তু বোরিং কাটওয়ার্ক করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো। জামার লং আছে 45 আর বডি আছে 55। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন সেম ফেব্রিক্সের, সেম ম্যাচিং এবং চমৎকার কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 2690 টাকার ড্রেস, দিয়ে দিব অনলি 2090 টাকা, স্পেশালি অফার প্রাইস। এটা যে কাজটা বোরিং কাটওয়ার্ক করা, কাজগুলো খেয়াল করবেন, ড্রেসগুলো খেয়াল করবেন, একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি করা পাকিস্তানি ভার্সন ড্রেস। এগুলো মার্কেটে 3000 3200 শোরুমে সেল করে। এই দেখেন কি সুন্দর আর একটা কালার, একদম অনিয়ন কালারের মধ্যে আছে অল ওভার। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা হবে। প্রাইস মাত্র 2090, 2690 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 2090 টাকা দিয়ে। এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন কি সুন্দর নোট টাইপের একটা কালার, খুব সুন্দর। এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রত্যেকটা কালার একদমই exclusive luxury gorgeous party dress, বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি 2090 টাকা, 2690 টাকার ড্রেস 2090 স্পেশাল অফার প্রাইসে। এবার আমরা এটা দেখাই, এটা হচ্ছে আরও একটা সুন্দর ড্রেস, দেখেন এটাও সেম ফেব্রিক্সের মধ্যে আছে, হোয়াইট গোল্ডের মধ্যে আছে, এটাও সেম প্যাটার্নে কাজটা করা, ডিজাইনটা চেঞ্জ। দেখেন এই যে বোরিং কাটওয়ার্কগুলো, এই কাজগুলো অনেক কস্টলি আর এই কাজগুলো অনেক এক্সপেন্সিভ, খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে, নেকে পার্ল করা আছে, সিলভার জরি সুতা, সিকোয়েন্স ম্যাচিং সুতা দিয়ে all over top to bottom জামায় কাজ করা আছে। এবং এটা নিচের পোর্শন দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, প্লাস সেম ভাবে কিন্তু নিচের দিকেও বোরিং কাটওয়ার্কটা করা। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, একটা প্যানেল দেওয়া আছে। জামার লং আছে 44, বডি আছে 55, ফ্রি সাইজ, সাইজ ওয়াইজ বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে। প্রাইস অনলি অনলি প্রাইস থাকবে অনলি অনলি এটাও 2090। এগুলো কিন্তু সব 2600 2700 করে ড্রেস, এগুলো মার্কেটে 3000 3200 সেল করে পাকিস্তানি মাস্টারপিস বলে। এটা হচ্ছে আরও একটা কালার, খুব সুন্দর কালার দেখেন, একদম সোবার একটা কালার। ইনারটা অ্যাড করলে কালারটা আর সুন্দর পারফেক্ট আসবে। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। যার যেটা পছন্দ হবে মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন বাছাই করা কালেকশন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি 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 2090। এটা হচ্ছে আরও একটা এক্সক্লুসিভ ডিজাইন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর দেখেন এটার কাজ দেখেন, এত নিখুঁত ফিনিশিং, এত সুন্দর করে কাজগুলো করা আছে, এমব্রয়ডারি করা, নেকে পার্ল করা আছে, অল ওভার জামাই সিকোয়েন্স করা আছে টপ টু বটম। কি সুন্দর দামানটা দেখেন, জাস্ট একদম গ্লেজি একটা ড্রেস, নিচে কাটওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, বাকি পার্ট দেখাই দেবো। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। অনেক এক্সক্লুসিভ একটা গর্জিয়াস ড্রেস। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, dupatta same matching white gold chiffon ফেব্রিক্সের মধ্যে আছে, অল ওভার দুপাট্টা কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 2090 টাকা, সেম প্রাইস। প্রত্যেকটা ড্রেস থেকে 500-700 কম পাচ্ছেন মার্কেট থেকে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন কালার, ওই সেম ড্রেসের আর একটু লাইট একটা কালার দেখেন, দুইটা দুই রকম কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে অর্ডার করতে হলে। এই যে সুন্দর পাচ্ছেন ম্যাচিং প্যান্ট, ইনার এবং প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস মাত্র 2090 টাকা। সব 2500-2600 করে ড্রেসগুলো পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্টে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।